সম্মানিত দর্শক, প্রীতি ও শুভেচ্ছা দিয়ে শুরু করছি আজকের ভিডিও। বেঁচে আছি ঈশ্বরের কৃপায়, আপনাদের দোয়া, আশীর্বাদ, প্রেম, ভালোবাসায়। এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন দুইটা বোন। কি নাম আম্মু তোমার?
মিলি।
এই আম্মুটার নাম মিলি, আর তোমার নাম?
মিথি।
হুম, মিলি আর মিথি দুই বোন।
মিথি।
আচ্ছা আম্মু, কে বড়?
আমি।
তুমি বড়? আচ্ছা আচ্ছা, তাহলে তুমি কতক্ষণের বড় তুমি?
এক মিনিটে।
ওরে বাবা, এক মিনিটের বড়, বিশাল ব্যাপার কিন্তু। হ্যাঁ, এই আম্মুটার চেয়ে এই আম্মুটা এক মিনিটের ছোট, আর ওই আম্মুটার চেয়ে এই আম্মুটা এক মিনিটের বড়। বুঝতেই পারছেন, টুইন বেবি, যাকে যমজ সন্তান বলা হয়। দেখেন এই দুইটা আম্মু, দুইটা ছবি দেখেন একটু কাছ থেকে। এই দেখেন, কোনো উনিশ বিশ নাই। দেখছেন আল্লাহর কি অশেষ ক্ষমতা। হ্যাঁ, এক টিকিটের দুই ছবি আমরা যেমন সিনেমা হলে দেখছি, যেমন একই ফিল্মে দুইটা ছবি। হ্যাঁ, সুন্দর দেখা যাচ্ছে। যাই হোক, কেমন লাগলো আপনাদের আপনারা জানাবেন। আর এই আম্মু দুটার জন্য দোয়া করবেন যেন এই আম্মু দুইটা ভবিষ্যতে ভালো কিছু হতে পারে, দেশের সেবা করতে পারে। দেখছেন কত সুন্দর তারা টায়রা না নায়রা না কি বলে বাবা এটা,
তারপর।
টাপড় পরেছে।